চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশ নৌবাহিনীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি পদের নাম এবং যোগ্যতা কী কী লাগবে সব কিছুই। এখানে পদের নাম, ট্রেড ও সংখ্যা দেওয়া আছে। প্রথম পদের নাম engineer D M M E trade, diesel mechanic, machinist, refrigeration and air condition, plumbing and pipe fitting, পদসংখ্যা পাঁচজন। দুই নং পদের নাম shipwrighter, D M E two S, plumbing pipe fitting machinist, পদসংখ্যা পাঁচজন। তিন নং পদের নাম ordnance, D N E two ordnance, general electrician, পদসংখ্যা পাঁচজন। তারপর আসি electrical, D N E two general electrician, পদসংখ্যা দশজন। তারপর রেডিও ইলেকট্রিক্যাল সর্বশেষ পদ D R E N two general electric electronics, পদসংখ্যা পাঁচজন। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা উপযুক্ততা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এসএসসি বিজ্ঞান সম্মান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেডে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের কোর্সধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল জিপিএ অন্যত তিন পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা। বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত হলে সমস্যা নাই। বাংলাদেশ পুরুষ নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক। শারীরিক যোগ্যতা অন্যত সকল পদের জন্য উচ্চতা একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার, তিরিশ থেকে বত্রিশ, সম্প্রসারিত পাঁচ সেন্টিমিটার দুই ইঞ্চি। ওজন ও বয়স উচ্চতা অনুযায়ী। চোখের দৃষ্টি ছয় পয়েন্ট ছয়। অযোগ্যতা বাংলাদেশের কোনো সরকার প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা মামলায় অভিযুক্ত হয়ে থাকলে, বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী সরকারি চাকরি থেকে অপসারিত বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিক হলে, সশস্ত্র বাহিনীর বুদিয়ানি প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে তারা অযোগ্য বলে গণ্য হবে। প্রয়োজনীয় কাগজপত্র দলিল, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি বিজ্ঞান সম্মান পরীক্ষা, ভোকেশনাল পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সনদের সত্যায়িত ফটোকপি, মূল copy, marksheet, registration admit card, এখানে সব কিছু দেওয়া আছে কী কী আপনাদের লাগবে। আমি সব কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে তারপরে আসি অনলাইনে আবেদনের পদ্ধতি। District anti sailor for ডকইয়ার্ড পদে আবেদনকারী প্রার্থীকে W W dot join navy dot navy dot mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে অ্যাপ্লাই now click করুন। প্রথমে প্রার্থীকে ওয়েবসাইটে সাইন ইন সাইন আপ করে যোগ্যতা যাচাই করে নাবিক এর শাখা, জব ডিসক্রিপশন, দায়িত্ব ও কর্তব্য জেনে অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। প্রার্থীকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। এ পর্যায়ে প্রার্থীকে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ডেবিট কার্ড যেমন ভিসা, মাস্টার কার্ড এগুলো থেকে অথবা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে তিনশত টাকা অফেরতযোগ্য ফি প্রদান করতে হবে এবং সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পর নির্দেশনা অনুযায়ী সঠিক তথ্য দিয়ে অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণের ঠিক আছে কিনা পুনরায় যাচাই করে তথ্য ঠিক থাকলে জমা দিতে হবে এবং নাবিক টু ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এটি অ্যাপ্লাই যে পরীক্ষা নেওয়া হবে তখন এটি কাজে লাগবে। ডাউনলোডকৃত করতে ব্যর্থ হলে উক্ত ওয়েবসাইটে সাইন ইন করে আবেদনের পত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে পুনরায়। ভর্তি পদ্ধতি এখানে দেওয়া আছে, ভর্তির সময় কী কী কাগজপত্র লাগবে এবং কী কী পরীক্ষায় আসবে, চাকরির সুবিধা, বেতন সব কিছু দেওয়া আছে। দেখেন বেতন ভাতা নির্ধারিত সুবিধা সহ বেতন ক্রম অনুযায়ী ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য ভাতা আছে, খাওয়া, থাকা, ইউনিফর্ম এখানে দেওয়া আছে, পদোন্নতি এবং বিদেশ প্রশিক্ষণ সব কিছু দেখা আছে, আপনারা পড়ে নেবেন। যেসব জেলার লোক ভর্তি করা হবে সকল জেলার জন্য উন্মুক্ত। বিশেষ দ্রষ্টব্য এখানে কিছু এ আপনাদের দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। Direct entry sailors for dockyard ভর্তি কার্যক্রম কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ ও সময় দেওয়া আছে আঠারো ও উনিশ মে দু হাজার পঁচিশ সকাল আট ঘটিকা এবং বিশ মে দু হাজার পঁচিশ সকাল আট ঘটিকা প্রাথমিক বাছাই ও লিখিত পরীক্ষা। এবং বিএন ডকওয়ার্ড নিউমিয়ার চট্টগ্রাম একুশ বাইশ মে দু হাজার পঁচিশ সকাল আট ঘটিকা চূড়ান্ত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা এই তারিখে হবে। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা গেল। এখানে একটি সতর্কতা দিয়ে দিয়েছে। বন্ধুরা, অনলাইন আবেদনের তারিখ উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দো মে দু হাজার পঁচিশ এর মধ্যে আপনার অনলাইন আবেদন পূরণ করতে হবে, উনত্রিশ তারিখ থেকে চোদ্দো মে পর্যন্ত দু হাজার পঁচিশ সালের। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।